স্বামী স্ত্রীর মধ্যে কোন সময় মিথ্যা কথা বলা যায় ওই ব্যক্তি মিথ্যুক নয় যে ব্যক্তি মিথ্যা বলে হলেও লোকদের মধ্যে মীমাংসা করে উভয় পক্ষকে ভালো কথা বলে একের পক্ষ থেকে অপরকে ভালো কথা পৌঁছায় সই বুখারে দুই হাজার ছয়শো বিরানব্বই নম্বর হাদিস তার মানে কি দুইজন ব্যক্তির মধ্যে যখন ঝগড়া হচ্ছে বিবাদ হচ্ছে যখন ওই ঝগড়া বিবাদ মীমাংসার জন্য ঝগড়া বিবাদ মীমাংসার জন্য যখন মিথ্যার আশ্রয় নেওয়া হয় তখন আল্লাহর হাবিব সাল্লাহ আলাইহি আসাল্লাম সেটাকে জায়জ বলছেন একের পক্ষ থেকে অপরকে ভালো কথা পৌঁছায় যেমন দুইজনের মধ্যে চরম আকারের মতভেদ আছে এখন আপনি প্রতিপক্ষের কাছে গিয়ে বললেন যে লোকটা ভালো আপনি প্রতিপক্ষের কাছে গিয়ে বললেন যে লোকটা খারাপ ওই লোকটা তোমার ব্যাপারে প্রশংসা করেছে যদি এরকম কথা আপনি বলেন তাহলে আপনি দুইজনের মধ্যে বিবাদ মীমাংসা করলেন এটা জাইজ আছে আসমাবিনতে ইয়াজিদ রদিয়াল্লাহ তালা থেকে বর্ণিত তিনি বলছেন নবীজি সাল্লু আলী আসাল্লাম বলেছেন লাহিল্লুল কাজিবু ইল্লা ফি সালাহসিন ইউহাদিসুর রজলু আতাহু লিউর দিয়াহা ওয়ালকাদিবু ফিল হার্বিবু লিউস নাস তিনটি ক্ষেত্র ব্যতীত অসত্য বলা হালাল নয় তিনটা ক্ষেত্রে অসত্য বলা মানে মিথ্যা বলা যায় আছে এক নম্বর কি স্ত্রীকে সন্তুষ্ট করতে গিয়ে কোনো কিছু বলা এক নম্বর আপনি আপনার স্ত্রীকে সন্তুষ্ট করতে গিয়ে যদি কোনো মিথ্যা বলে থাকেন তাহলে এটা যাই যাচ্ছে দুই নম্বর যুদ্ধের প্রয়োজনে অসত্য বলা ওয়াল ফিল হারবি যুদ্ধের প্রয়োজনে মিথ্যা বলা ধরেন আপনার সৈন্য সংখ্যা আছে তিন হাজার এখন কাফেররা যদি জানে যে আপনার সৈন্য সংখ্যা তিন হাজার তাহলে আপনার সাথে লড়াই করার জন্য তারা উদ্গ্রীব হয়ে যাবে আর আপনি যদি বলেন যে আপনার সৈন্য সংখ্যা তিন লক্ষ তাহলে এক্ষেত্রে আপনি মিথ্যা বলতে পারবেন তিন নম্বর আরেকটি জায়গায় মিথ্যে কথা বলা যায় আছে ওয়াল কাদিবুল ইউসলিহা নাস মানুষের মধ্যে সুসম্পর্ক স্থাপন করতে গিয়ে কোনো অসত্য কথা বলা এটা আপনার জন্য কি আছে জায়েজ আছে তাহলে এখানে তিনটা জিনিস আমরা পাইলাম এখন আপনি বলবেন যে এটা কি উৎসাহিত করা হয়েছে নাকি নিরুৎসাহিত করা হয়েছে আমরা এগুলোকে নিরুৎসাহিত করি যতটুকু হাদিসে যায় ততটুকু ততটুকু বলতে বলি কারণ ওই যে একটা কথা আছে ওটা আর বললাম না যে এমনিতেই নাচনেওয়ালা বুড়ি আবার তার ওপরে ঢোলে বাড়ি এরকম আছে না যে আপনি মিথ্যার সামান্য সুযোগ দেবেন এরপর পকেট বারে বলবে যে না আমি টাকা নিই নাই এরকম করবে আর কি এটা আমাদের মানুষ বুঝে কম তারপরে মনে করেন ওই যে দুইজনের মধ্যে বিবাদ মীমাংসার জন্য মিথ্যা বলা যায় আছে এটা হুজুর বলছে এই জন্য কি করছে একজন টাকা নিছে আরেকজন সাক্ষী রেখে দেয় দশ হাজার টাকাও মারিয়ে দিয়েছে বলছে কিরে তুই না দেখছিলি যে আমার থেকে টাকা নিছে কই না না আমি দেখি নাই মিথ্যা কথা বলতেছে মানে সুযোগগুলো নেবে এই জন্য আলকিত সত্য মানুষকে মুক্তি দেয় মিথ্যা মানুষকে ধ্বংস করে আমরা সবসময় চা চাইব চেষ্টা করবো ইনশাল্লাহ সত্যর পক্ষে থাকতে এবং মিথ্যা থেকে আমরা দূরে থাকতে সত্য সবসময় সুন্দর সত্য সবসময় ভালো আমরা সত্যের পথে থাকার চেষ্টা করব আর স্বামী স্ত্রীর যে সম্পর্কটা এটা তো ভালোবাসার মমত্বের মহব্বতের আমরা অনেক সময় রেশারেশি করি কি পাইলাম কি ছাড়লাম কি হারালাম যে তাকে বিয়ে করে আমি কি পেয়েছি তার সাথে সংসার করে আমি কি পাইলাম এগুলো নিয়ে আসলেই আমরা অনেকে বিচার বিশ্লেষণ করি এগুলো আসলে বিবেচনা না করে এগুলো খেয়াল না করে আমরা খেয়াল করব যে আসলেই সে আমার স্ত্রী সে আমার লাইফ পার্টনার